ভোর 6টা 8 মিনিট, বাগদাদ, ইরাক, 2006 সালের 29 ডিসেম্বর, শুক্রবার। ছোট একটি কংক্রিটের সেলে ঘুম ভাঙল সাদ্দাম হোসেনের। তিনি তখনও জানতেন না তার পাহারায় থাকা সৈন্যরা ঠিক কী খবর পেয়েছে। সুপার 12 এই বিশেষ ইউনিটটি কয়েকদিন ধরে টানটান উত্তেজনায় ছিল। অপেক্ষা, সন্দেহ, গুঞ্জন সবকিছু মিলিয়ে পরিবেশ ভারী হয়ে উঠেছিল। আর আজ সবকিছু যেন বদলে গেছে। তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়ে দিয়েছেন সবকিছু এগোচ্ছে। সাদ্দামকে খুব শিগগিরই the rock, অর্থাৎ তার বন্দি থাকা প্রাসাদ কারাগার থেকে সরিয়ে ইরাকি কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে। মাসের পর মাস ধরে যার জন্য প্রস্তুতি, সেটাই এখন সত্যি হতে চলেছে। তার আইনজীবীরা এসেছেন, পরিবারের সদস্যদের শেষবার দেখা করার অনুমতি দেওয়া হয়েছে। ঠিক আগের দিনই তার দুই সৎভাই তাকে দেখতে এসেছিলেন। এমন ঘটনা খুবই বিরল। সবাই বুঝে গেছে শেষ সময় ঘনিয়ে এসেছে। কেউ সরাসরি বলেনি, কিন্তু তা বলার আর দরকারও ছিল না। এদিকে সাদ্দাম তার সেলে স্বাভাবিকভাবেই দিন কাটাচ্ছিলেন। বয়সের ভারে নুয়ে পড়া বৃদ্ধ মানুষের মতোই কোমর ব্যথার অভিযোগ, হালকা ব্যায়াম সবই যেন তার রুটিন। প্রায় 3 বছর ধরে মার্কিন সেনারা তাকে পাহারা দিয়েছে। তারা কথা বলেছে, কখনো হাসাহাসিও করেছে, এবং এখন কয়েক ঘন্টার মধ্যেই তিনি পৃথিবী থেকে চলে যাবেন। একসময় লোহার মুঠিতে ইরাক শাসন করা এই মানুষটি পশ্চিমাদের কাছে ছিল ভয়, যুদ্ধ এবং লৌহ মানবের প্রতীক। তার বিরুদ্ধে পশ্চিমাদের অভিযোগ 1982 সালের দুজাইল হত্যাকাণ্ড এবং 1988 সালের হালাবজায় রাসায়নিক হামলা করেছেন তিনি। সেদিন আগেই তার আইনজীবী নাইব আল নুয়াইমি বলেছিলেন ফাঁসি হবে 30 ডিসেম্বর। এখন সেটা আর অনুমান নয়, এটা চূড়ান্ত সত্য। নির্দেশ এসে গেছে। সুপার 12কে আনুষ্ঠানিকভাবে জানানো হলো সাদ্দামের মৃত্যুদণ্ড আগামীকাল ভোরে কার্যকর হবে, আর কোনো অপেক্ষা নেই। এদিকে কিছু না জেনেই সাদ্দাম খেয়ে ফেলেছিলেন তার জীবনের শেষ খাবার, ক্যাম্প ভিক্টোরির ক্যান্টিন থেকে আনা লবস্টার টেইল। বন্দিদশায় তার ওজন বেড়ে গিয়েছিল। একসময় মজা করে বলেছিলেন, আমিও এখন আমেরিকানদের মতো মোটা হয়ে গেছি। রাত নামল, সাদ্দাম শুয়ে পড়লেন। সার্জেন্ট বাগলিয়া সেদিন গোপনে তার ছোট রেডিওটাও নষ্ট করে দিয়েছিলেন, খবরের চ্যানেল থেকে যেন তিনি ফাঁসির সংবাদ আগেই না জেনে ফেলেন। 30শে ডিসেম্বর ভোর 3টা। ফার্স্ট লেফটেন্যান্ট অ্যান্ড্রে জ্যাকসন ও তার দোভাষী সেলের দরজা খুললেন।
সময় হয়ে গেছে, সাদ্দামকে বলা হলো। তাকে প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট সময় দেওয়া হলো, কারণ তাড়াহুড়া তিনি একদম পছন্দ করতেন না। খবরটি শুনে সাদ্দাম স্থির কণ্ঠে বললেন, এর আগেও তো আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তার মুখে তখন কোনো ভয় ছিল না। দোভাষীর কাছে এটি ছিল সবচেয়ে কঠিন মুহূর্ত। ১৫ মাসে তাদের কথাবার্তায় এক ধরনের মানবিক সম্পর্ক তৈরি হয়েছিল। সেই মানুষকেই এখন শেষ খবরটি জানাতে হচ্ছে। ওদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বুশ ঘুমোতে গেছেন। তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা স্টিভেন হেডলি তাকে জানিয়ে দিলেন, কয়েক ঘন্টার মধ্যেই সাদ্দাম হোসেন চলে যাবেন পৃথিবী থেকে। সময়ের নির্বাচনটাও তাৎপর্যপূর্ণ ছিল। এটা ছিল শিয়া মুসলমানদের এক পবিত্র সময়। অনেকে মনে করেছিলেন এটি শুধুই বিচার নয়, চূড়ান্ত অপমান। কিন্তু নতুন সরকার, যারা সাদ্দামের শাসনে তথাকথিত নির্যাতিত হয়েছিল, তাদের কাছে এটি ছিল বহুল প্রতীক্ষিত তথাকথিত ন্যায় বিচার। ভোর ৩টা ২৪ মিনিট। সাদ্দাম শেষবারের মতো সেলের সিঙ্কে দাঁড়িয়ে গোসল করলেন। সেদিন তাকে দেখাচ্ছিল সাধারণ এক বৃদ্ধের মতো, মৃত্যুর আগে শেষবার নিজেকে ধোয়া মোছা করছেন যেন। তার মোজাজোড়া খুঁজে না পেয়ে বিরক্ত হলেন। সৈন্যরা খুঁজে এনে দিল। সাদ্দাম থেমে জিজ্ঞেস করলেন, তোমরা কি ঠিকমতো বিশ্রাম নিয়েছ? ভোর ৩টা ৪৭ মিনিট। তার শেষে রয়ে যাওয়া জিনিসপত্র, কয়েকটা পুরনো বই, কাগজপত্র আর কয়েকটা স্যুট, সেগুলোও আঁকড়ে ধরে বসলেন। তার প্রিয় রেমন্ড ওয়েইল ঘড়িটি পাহারায় থাকা এক সৈন্যকে দিয়ে বললেন, তুমি আমার ভাই, তুমি এটি রাখো, তুমি আমার ভালো বন্ধু ছিলে। নিয়ম বহির্ভূত হলেও সৈন্যটি সেটি গ্রহণ করল, কারণ এই ৩ বছরই তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। এরপর তিনি তার সেরা স্যুটটি পরলেন, অতিরিক্ত সুগন্ধি ব্যবহার করলেন। সৈন্যরা পরে বলেছিল, ১ মাইল দূর থেকেও তার সুগন্ধির গন্ধ পাওয়া যেত। সুপার 12-এর সব সৈন্য একত্র হল। সাদ্দাম দাঁড়িয়ে বললেন, তোমরা আমার পরিবারের চেয়েও বেশি আপন হয়ে গেছ। একে অপরের হাত ধরে কাঁদলেন। ভোর ৪টা ৫২ মিনিট।
হেলিকপ্টারে চেপে নীরবে বাগদাদের উপর দিয়ে যাত্রা শুরু হলো। গন্তব্য কাদেমিয়া অঞ্চলের ক্যাম্প জাস্টিস। এই ক্যাম্প জাস্টিস একসময় তার গোয়েন্দা কার্যালয় ছিল, আজ সেখানেই তার জীবন শেষ হবে। আমেরিকান বাহিনী বাইরে নিরাপত্তা দেবে, কিন্তু ভেতরে তারা যাবে না। এটা ইরাকি সরকারের কাজ, এটা স্পষ্ট করতে চেয়েছিল সবাই। সাদ্দাম গাড়ি থেকে নেমে এগোতেই এক নতুন কঠোরতা দেখা গেল তার ভঙ্গিতে। মনে হচ্ছিল দেশের জন্যই যেন মরতে যাচ্ছেন তিনি। এক সৈন্য পরে বলেছিলেন, মুভিতে অনেক দৃশ্য দেখেছি, কিন্তু সামনে দাঁড়িয়ে যখন আমি জানি যে এই মানুষটা কয়েক মিনিট পরেই ফাঁসিতে ঝুলে মারা যাবেন, এই অনুভূতি ভূতা করে দেয় আত্মাকে। ভোর ৫টা ৪৫ মিনিট। ফাঁসির মঞ্চে সাদ্দামকে গ্রহণ করলেন মুফতাক আল রুবাই, যিনি একসময় সাদ্দামের শাসনের ঘোর বিরোধী ছিলেন। আজ তিনিই সাদ্দামকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছেন। বিচারপতি রায় পড়লেন। কোরআন হাতে নিয়ে সাদ্দাম শান্তভাবেই দাঁড়িয়ে রইলেন। ডাক্তার তার পালস চেক করতে চাইলে তিনি বললেন, ডাক্তার, জেল এবং ফাঁসি এটা পুরুষদের জন্য, মৃত্যুকে আমি ভয় পাই না। কালো কাপড় দিয়ে চোখ বাঁধতে চাইলে তিনি সেটিও প্রত্যাখ্যান করে বললেন, আমি এভাবেই মরতে চাই। কিন্তু ভেতরে বিশৃঙ্খলা শুরু হলো। কিছু শিয়া কর্মকর্তা স্লোগান দিতে লাগলেন, মুক্তা মুক্তা মুক্তা, অর্থাৎ মুক্তাদা আল সাদরের নাম, যারা সাদ্দামের চরম শত্রু। সাদ্দাম তাদের দিকে তাকিয়ে ঠাট্টা করে বললেন, এটাকে কি তোমরা বীরত্ব বলো? কেউ চিৎকার করে বলল, জাহান্নামে যাও। তিনি জবাব দিলেন, ইরাকি তো একটি জাহান্নাম। ভোর ৫টা ৫৯ মিনিট। এর কিছুক্ষণ পর সেই সময় বাইরে অপেক্ষমান সুপার 12 এর সৈন্যরা হঠাৎ এক তীব্র শব্দ শুনল। মনে হলো কিছু একটা বিস্ফোরণ হয়েছে। আসলে সেটাই ছিল ফাঁসির দরজা খোলার শব্দ। সাদ্দাম তখন শাহাদাত উচ্চারণ করছিলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। দ্বিতীয় অংশে পৌঁছানোর আগেই দরজা খুলে গেল। তিনি কয়েক মিনিট ঝুলে রইলেন। ভোর ৬টা, ডাক্তার মৃত্যুর ঘোষণা দিলেন। সঙ্গে সঙ্গে বাইরে গুলির শব্দ। এটা কোনো হামলা নয়, বরং বছরের পর বছর অপেক্ষা করা সাদ্দামের শত্রু ও আমেরিকার দালালদের উন্মাদ উদযাপন। ফাঁসির এত বছর পরে এসেও প্রশ্ন, তার ফাঁসি কি ইরাককে সত্যি ভালো করেছিল, নাকি আরও অরাজকতা তৈরি করেছিল? আপনার মতামত কমেন্টে লিখতে ভুলবেন না। প্রিয় দর্শক, আরও ভালো ভালো ভিডিও পেতে পেজটি ফলো করে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।